আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগত বন্ধুরা। এটা ছাদের দ্বিতীয় অংশ। এই জায়গায় আমার টার্কি মুরগিগুলো এবং সিল্কি মুরগিগুলো থাকে বন্ধুরা। তো আজকে দেখলাম টার্কি মুরগিগুলো ফ্লাইং করে অনেক সুন্দর সুন্দরভাবে উড়ে, সুন্দরভাবে ফ্লাইং করে। ভয় পেয়েছিলাম যে আবার এই ছাদের যেহেতু উন্মুক্ত অবস্থা খোলা না, আবার বাইরে চলে যায়, একদম পাঁচতলা থেকে খুলে চলে যায়, তো অবস্থা খারাপ। দেখেন ঝড় শুরু হয়ে গিয়েছে, যদিও বৃষ্টি না মানে ভিডিও করতে আসছে। দেখেন প্রচুর বাতাস, আপনারা বুঝতে পারছেন। দেখেন আমার ছাদে কোয়ালিটিটা দেখাচ্ছি কিভাবে ঝড় শুরু হয়ে গেছে। দেখেন প্রচুর বাতাস ব্লো হচ্ছে, আকাশ মেঘ হয়ে যাচ্ছে। বিকাল সাড়ে চারটায় আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই সময় হাঁস মুরগিগুলোকে দেখতে চলে আসলাম আমার ছাদের দ্বিতীয় অংশে। আপনাদের নিয়ে আসছি এই সিল্কি মুরগিগুলো আর হলো আমার টার্কি মুরগিগুলো। ওদেরকে এখন আমি কলমি শাক দিব, সেটা দেখানোর জন্য মূলত আবার আসছি। প্রতিদিন ওদেরকে তিনবার চারবার করে কলমি শাক দিই খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস বইছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে যাবে। আকাশ একদম কালো হয়ে গিয়েছে, দেখেন প্রচুর কালো আকাশ একদম কালো হয়ে গিয়েছে। আর এই দেখেন আমার দুন্দুল বরবটি কত সুন্দরভাবে হয়েছে, দেখেন সাপের মতো পেঁচায় রয়েছে বরবটিগুলি, অনেক বড় জাতের বরবটি দেখতে পাচ্ছেন। আমার গাছগুলো সুন্দরভাবে বাতাসে পাতাগুলো দুলছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। তাই এই পরিবেশটা দেখাচ্ছি। চলেন একটু আম বাগানটা দেখাই দিই। আমার এই যে প্রচুর আম হয়েছে, দেখেন কি সুন্দর আম দেখতে পাচ্ছেন, গাছে আম ঝুলছে, মানে বাবের পাখির মতো কাগজের পোটলা পোটলা ঝুলছে, তাই তো না? এটি আম এবং সাথে আম বাগান, এবং প্রচুর আম হয়েছে এবার ইনশাআল্লাহ। যদিও যা আছে তা তিন ডাবল নষ্ট হয়ে গেছে। দেখেন ঝড়ের পূর্বাভাস, প্রচুর বাতাস বইছে, দেখেন কিভাবে গাছগুলো বাইরেছে। তাও ভিডিও করতে চলে আসছে আপনাদের ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ শব্দ হচ্ছে, দেখেন প্রচুর বাতাস বইছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাছটা ভেঙে যাচ্ছে এরকম একটা অবস্থা। দেখেন কিভাবে ঝড় বইছে, দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস বইছে। দেখেন মোরগ মুরগিগুলো বইছে শুরু করেছে ওদেরকে, দেখেন দেখেন প্রচুর খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন। ভিডিওটা করতে পারি কিনা না জানি না, বৃষ্টি হয়তো নেমে যাবে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো করতে? করছি যে দেখেন কি পরিমাণ ঝড় হচ্ছে, আপনারা একটু দেখেন প্রচুর ঝড় হচ্ছে ছাদে। ঝড়ের মধ্যে চলে আসছি আপনাদের ভিডিও করে দেওয়া ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনে ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। আর এরকম একটা ছাদ বাগান করতে গেলে অবশ্যই আপনাদের ইচ্ছা শক্তি প্রয়োজন। দেখতে পাচ্ছেন ছাদে হ্যাঁ, গ্রুম গ্রুম শব্দ হচ্ছে আকাশে, দেখতে পাচ্ছেন। আমার ছাদে আমি আসছি, হয়তো ভয় পাচ্ছে, যে কোনো মতো বজ্রপাত হতে পারে, তো ভিডিওটা বেশি বড় করবো না, ভয়ও পাচ্ছে। দেখি কি অবস্থা। তো চলুন বন্ধুরা, ওদেরকে কলমি শাক এনে দিচ্ছি, দেখি বন্ধুরা চলুন। তো বন্ধুরা এই যে কলমি শাক আনলাম, এখন কলমি শাকগুলো ওদের খেতে দিব। আয় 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 আয়, দেখতে পাচ্ছেন ওরা এখন খাবে, কে কার আগে খাবে চিন্তায় আছে, দেখতে পাচ্ছেন। ও হাতে থেকে পড়ে গিয়েছে। আসো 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 আসো, দেখেন ওরা এখান থেকে খাবে। এই দেখেন কিভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন কলমি শাকগুলো। ওরা প্রচুর কলমি শাক খেতে পছন্দ করে, দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে। এবং ওদেরকে আমার দিয়ে দিতে হবে, তাতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেখেন কলমি শাক ওরা খুব পছন্দ করে, বিশেষ করে টার্কি মুরগিগুলো পুরো কলমি শাকটা খেতে পছন্দ করে। তো বন্ধুরা দেখেন আমার ছাদে কিন্তু এই ছাদ বাগানে জবা ফুল থেকে শুরু করে সব ধরনের ফুলের গাছ আছে, গোলাপ ফুল, তারপরে বেলি ফুল, সব ধরনের ফুলের গাছ, আম গাছ। দেখেন এই দেখেন এটা বারো মাসে আম গাছ, দেখেন আম গাছে অলরেডি বোল চলে আসছে এবং এটা কাটিমন প্রজাতির আম, দেখতে পাচ্ছেন। আকাশে গ্রুম গ্রুম শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভয়ও লাগছে তাই না বন্ধুরা? দেখেন কত সুন্দর গ্রুম গ্রুম শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে, কি বুঝলেন, প্রচুর শব্দ হচ্ছে। এর মধ্যে ভিডিও দিচ্ছি বন্ধুরা। ওই দেখেন আমার কাছে জাম পেকে গিয়েছে, দেখেন বন্ধুরা আমার কাছে জাম পেকে গিয়েছে, ওই দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না। হ্যাঁ দেখি আপনাদের জাম গাছে জাম দেখাতে পারি কিনা। বাতাস হচ্ছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছেন যেভাবে কাঁঠাল গাছটা দুলছে, বড়ই গাছ দুলছে, দেখতে পাচ্ছেন পেয়ারা গাছে দুলছে পেয়ারা গাছগুলো। বন্ধুরা জামগুলো দেখাতে পারছি কিনা জানি না, একটু দেখে নেন। ওই দেখেন পেকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আম গাছ, এই যে এটা হচ্ছে আম রূপালি, দেখেন আম গাছে আম ঝুলতে এসেছে কত সুন্দর করে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আস্তে আস্তে দেখেন আমার বেলি ফুলে কলি, এবং এই যে বেলি ফুল ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন আমার এটা সিডলেস লেবু, দেখতে পাচ্ছেন সিডলেস লেবু। এই দেখেন সিডলেস লেবু, এটা বারো মাসে সারাক্ষণ লেবু হয়, দেখেন লেবু অভাব নেই। এই যে আবার কলি আসতেছে এখানে, মুকুল চলে আসছে বন্ধুরা। তো সর্বোপরি দেখেন এই যে খেজুর গাছ, এটা হলো গা সৌদি আরবের খেজুর গাছ, বিদেশ থেকে আনা হয়েছে। একটা আমি নিজে লাগাইছি বিচে খেয়ে, আর বাকি তিনটা সৌদি আরব থেকে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যানানা আম, আর দেখেন কি সুন্দর কাশ্মীরা আম, দেখতে পাচ্ছেন। ওই যে ব্যানানা আম গাছে গাছে ঝুলতেছে, দেখেন সবেদা, দেখেন কত বড়, ওদের দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন কি সুন্দর সবেদা, দেখেন সবেদার সাইজ দেখছেন কত বড় সবেদা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রচুর সবেদা হয়েছে বন্ধুরা, প্রচুর। দেখেন গাছে প্রচুর লেবু হয়েছে, দেখেন এলাচি লেবুতে শুরু করে সব ধরনের লেবু আছে। দেখেন একদিক দিয়ে হচ্ছে, আরেক দিক দিয়ে বড় হয়ে গেছে খাওয়ার উপযুক্ত, আরেক দিক দিয়ে দেখেন এই যে কলি আসছে, দেখেন দেখেন কীভাবে মুকুল, আরে ফুল চলে আসছে লেবু গাছে, দেখেন প্রচুর ফুল। তো বন্ধুরা দেখেন টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে খাবার থুয়ে, ওদের তাতে খাওয়া দিয়েছি। যদি আবার বৃষ্টি নেমে যায় তাহলে আবার এদিকে নিয়ে যেতে হবে। দেখেন কি সুন্দর জবা ফুলগুলো ফুটে আছে বন্ধুরা। দেখেন আম গাছে দেখেন কত সুন্দর আম ঝুলতে এসে, দেখেন কত সুন্দর ছাদে। তো বন্ধুরা এরকম একটি ছাদ বাগান ইচ্ছা থাকলেই করতে পারেন, শুধু সদ ইচ্ছার প্রয়োজন বন্ধুরা। এই দেখেন ব্যানানা, কত বড় ব্যানানা আম, শুধু সদ ইচ্ছার প্রয়োজন বন্ধুরা। যদি আমার কোনো পরামর্শ লাগে, মনে করেন যে আমার পরামর্শ প্রয়োজন, অবশ্যই আমি সহযোগিতা করবো বন্ধুরা। এটা মিয়াজাকি আম বন্ধুরা, অনেক সুন্দর কালার দেখানো হয়েছে আগে পর্বে। এটা বাড়ি এগারো, কাশ্মীর আম মিষ্টি। আর লিচু খেয়ে ফেলেছি, প্রচুর মিষ্টি ছিল, চারা থ্রি লিচু শেষ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জামরুল, দেখেন গাছের ডালা ভেঙে গেল যে বাতাসে, এই যে ডালাটা ভেঙে গিয়েছে, এগুলো সব পেরে নিতে হবে এখন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জামরুল হয়েছে আপনারা দেখেন, আর কি পরিমাণ পড়ছে একটু খেয়াল করে দেখেন, অজস্রভাবে নিচে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন কি পরিমাণে থুকায় থুকায় জামরুল। আপনারা যদি খাওয়ার ইচ্ছা থাকে চলে আসুন আমার ছাদ বাগানে, আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, আমি দরকার হলে রিসিভ করে নিয়ে আসবো। চলে আসুন বন্ধুরা আমার ছাদ বাগানে এবং দেখুন কি পরিমাণ ছাদে ফল হয়। শুধুমাত্র গাছটা লাগিয়ে দিয়েছি, কোনো কিচ্ছু করি নেই, হাউস করে লাগিয়ে দিয়েছি, দেখেন কি পরিমাণ হয় দেখেন। আর এই দেখেন টার্কি মুরগিগুলো চলে আসছে আমার সাথে, হ্যাঁ ওরাও ফল খাবে, ওরা কিন্তু ফল খায় বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখে নেবেন। তো বন্ধুরা কেমন লাগলো সর্বোপরি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন। তবে বন্ধুরা দেখবেন, আমার দেড় বছর হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব মনিটাইজেশন হয়নি। যদি আপনারা সহযোগিতা করেন, অনেক খারাপ খারাপ ভিডিও বা মনিটাইজেশন পাই যায়, আমি পাই না। যাক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। দেখুন ছাদে কি সুন্দর বাতাস বইছে, ঝড় আসবে কিছুক্ষণের মধ্যে। তো আজ আর নয়, আবার নতুন পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বিদায় বন্ধুরা।